ফরজ নয়। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। তো নিয়তটা হচ্ছে নামাজের মধ্যে ফরজ। যদি কোনো ব্যক্তির অন্তরের নিয়তটা না থাকে তাহলে তার নামাজই হবে না। কথা বুঝতে পেরেছেন? তবে আমরা মুখে কেন নিয়ত করি? অন্তরের নিয়তে করার কোনো মতভেদ নাই, নিয়ত হচ্ছে মুখে উচ্চারণ করা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না, তার প্রতি আল্লাহ লানাত হয়। দুই মুখী মানে অন্তরে কিছু আর জাবানে কিছু। জাবানে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি, অন্তর বলছে যে এরা আমাকে নামাজি বলে। আমি হজ করে আসলে আমার গ্রামের লোকজন আমাকে হাজি বলে। বিভিন্ন রকম হতে পারে কি পারে না বাবা? জি, বাড়ি থেকে ধান কেটে আসলাম, মাকই কেটে আসলাম, স্ত্রীর সাথে ঝগড়া করে আসলাম, ছেলে পিলের সাথে গুল্লি খেলে আসলাম, বিভিন্ন রকম কাজ করে মসজিদে নামাজ পড়ে আসলাম, বিভিন্ন রকমের গল্প করে। তো ফোকাহায়ে কেরাম বলেছেন যে ওটা মুখে উচ্চারণ যদি নিয়তটা করে নেয় তাহলে আরো বেশি ভালো হবে। মুখে যদি উচ্চারণ করে নেয় তাহলে আরো বেশি ভালো হবে। এটা ফরজ নয়, ওয়াজিব নয়। কেউ যদি মুখের নিয়তটা না বলে ওর নামাজে কোনো কমতি হবে না, নামাজ হয়ে যাবে। মুখে যদি নিয়তটা বলে দেয় তাহলে একটা উত্তম কাজ হবে, মাত্র ভালো কাজ হবে। তাই ইমাম মোল্লা আলী কারি মিরকাতের মধ্যে বলেছেন মুখে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব। আজ থেকে প্রায় হাজারো বছর পূর্বে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন মুখে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি যে আহলে হাদিসের মৌলবীরাও এটাকে সমর্থন করেছে। তো মুখে নিয়ত করা মুস্তাহাব, কেউ মুখে করছে করছে, কেউ যদি মুখে নিয়ত না করে, অন্তরের নিয়তটা যদি ঠিক থাকে তার নামাজ হয়ে যাবে। মুখে উচ্চারণ করে নিল তো আরো উত্তম কাজ হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখ এবং অন্তর দুটো এক হয়ে গেল। আর যে কাজে মুসলমানের অন্তর এবং জুবান এক হয়ে যায় ওই কাজটা আল্লাহর নিকটে কারেন্টের মতন কবুল হয়ে যায়। আর একটি কি প্রশ্ন এসেছেন এখানে?